হুম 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 হুম। এই তো রুহুল সাহেব, শুনছেন? পাশের বাড়ির গীতা বৌদি বলল, চড়া পাঁচলা শেখপাড়া আমতলা প্রাঙ্গণে মোহাম্মদ রফি স্মরণে রক্তদান শিবির হচ্ছে।
তাই নাকি?
কাল 29শে ডিসেম্বর সকাল 10টা থেকে নাকি শুরু হবে।
মোহাম্মদ রফির স্মরণে রক্তদান শিবির? বাহ! জানো, এটি কিন্তু রফির প্রতি শ্রদ্ধা জানানোর এক অসাধারণ উপায়।
বলছে আমি যেন রক্ত দিই, কিন্তু আমি তো জানি রক্ত দিলে শরীর দুর্বল হয়ে পড়ে।
তুমি যে রক্তদানের কথা বলছো, এগুলো তো সব ভুল ধারণা।
ভুল কিভাবে? আমি তো শুনেছি রক্ত দিলে শরীর দুর্বল হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়।
একদমই না। রক্তদান করলে শরীর মাত্র 48 ঘন্টার মধ্যে নতুন রক্ত তৈরি করতে শুরু করে, আর পুরোপুরি পূরণ হতে সপ্তাহ দুয়েক সময় লাগে। নতুন রক্তকণিকা তৈরি হলে রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ে কিন্তু। সুতরাং রক্তদান কিন্তু শরীরের জন্য উপকারী।
সত্যি? আরে তাহলে গীতা বৌদি তো বলল রক্ত দিলে শরীরে অভ্যেস হয়ে যায়, বারবার দিতে হয়।
<laughs> রক্তদানের অভ্যাস ব্যাপারটা একদমই অবৈজ্ঞানিক কথা। রক্তদান করলে শরীর স্বাভাবিকভাবেই নতুন রক্ত তৈরি করে। আর তুমি জানো কি, এক পাউচ রক্ত কম্পোনেন্ট সেপারেশন মেশিনের মাধ্যমে 3 ভাগে ভাগ করা যায়: লোহিত রক্তকণিকা, প্লাজমা আর প্লেটলেট।
তাই নাকি?
তাই একবার রক্তদান মানে কমপক্ষে 3 জন রোগীরও জীবন বাঁচানো যায়।
তাহলে রক্তদান তো অনেক বড় একটা কাজ গো। কিন্তু আমার তো ভয় লাগে, মেয়েরা রক্ত দিলে অসুস্থ হয়ে পড়ে না তো?
এটা সম্পূর্ণ ভুল ধারণা। মেয়েদের জন্য রক্তদান একদমই নিরাপদ, যদি হিমোগ্লোবিনের মাত্রা ঠিক থাকে। তাছাড়া কাল ওই রক্তদান শিবিরে মহিলা রক্ত সংগ্রহকারী উপস্থিত থাকবেন। মেয়েদের জন্য অনেক সুবিধা। সুতরাং তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই।
ও আচ্ছা, কিন্তু আমি তো একটু রোগা, তাও কি রক্ত দিতে পারবো?
নিশ্চয়ই পারবে। যদি ওজন 45 কেজির বেশি হয় আর তুমি যদি সুস্থ থাকো, আর তোমার মধ্যে যদি কোনো বংশানুক্রমিক রোগ না থাকে বা বিশেষ কোনো জটিল রোগ না থাকে, তাহলে তুমি রক্ত দিতেই পারো।
কিন্তু রুহুল সাহেব, মোহাম্মদ রফির স্মরণে আয়োজিত এই রক্তদান শিবিরে রক্ত দিয়ে তুমিও তার প্রতি শ্রদ্ধা জানাতে পারো কিন্তু।
আমাদের দুজনের একসঙ্গে রক্ত দেওয়া উচিত।
হ্যাঁ, আমরা দুজন একসঙ্গে যাব।
বাহ, ভালো কথা বলেছ। আমি না আজ সত্যি বড় কথা বললে। মোহাম্মদ রফির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য তার জন্মদিনে রক্তদানই হবে সর্বোত্তম শ্রদ্ধার্ঘ্য। আমরা দুজনে একসাথে রক্ত দেব কাল, ঠিক আছে?
হ্যাঁ, আমরা দুজন একসঙ্গে যাব আর অন্যদেরও বলবো এই মহান কাজের কথা।
খুব ভালো বলেছ। মনে রেখো, রক্তদান মানে শুধু অন্যকে সাহায্য করা নয়, নিজের শরীরের জন্যও উপকারী। আর সবচেয়ে বড় কথা, এক ব্যাগ রক্তে তিনজন মানুষের জীবন বাঁচানোর আনন্দ পাওয়া যায়।
কাল 29শে ডিসেম্বর সকাল 10টায় পাঁচলা শেখপাড়া আমতলা প্রাঙ্গণে রক্তদান করব আমরা।
সেই তো, সেই তো। আমি না, চলো কাল আমরা দুজন মিলে রক্ত দেব, মানবতার পাশে দাঁড়াবো, মোহাম্মদ রফির আদর্শকে সামনে রেখে।
এবার থেকে রক্তদানকে ভয় নয়, গর্ব মনে করব। রক্ত দিয়ে আমরা মোহাম্মদ রফির স্মৃতি অমর করব।